Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে railway group D previous year math class হচ্ছিল, আজকে তার পরবর্তী class, class number twenty one, যেখানে বারোই December two thousand eighteen first শিফটের বাকি অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। এর আগেও আমাদের কুড়িটি ক্লাস হয়ে গেছে, যেখানে বিভিন্ন শিফটের বিভিন্ন ডেটের শিফটের ম্যাথ ক্লাস অলরেডি কমপ্লিট হয়ে গেছে। যারা যারা এখনও সেই ভিডিওগুলো দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই ভিডিও প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, তোমরা সেখান থেকে গিয়ে চেক আউট করে নেবে। এবং যারা যারা এখনও Telegram channel Jobski Academy, Facebook page Jobski Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, সেখানে তোমরা সত্বর জয়েন হয়ে যাও। প্রত্যেকটি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। তো পরবর্তী অঙ্ক দেখো কি রয়েছে আজকে, এর আগে আমরা করেছিলাম অলরেডি এরই। তো পরবর্তী অঙ্ক রয়েছে M equal to one by three minus root eight এবং N equal to one by three plus root eight, তাহলে M cube plus N cube এর ভ্যালু কত? তাহলে M cube plus N cube এর ভ্যালু বার করতে হবে, বা A cube plus B cube এর যে ফর্মুলা সেটা তোমাকে এটাতে ভাঙতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে M cube plus N cube সমান হচ্ছে এম প্লাস এন এর whole cube minus three M N into M plus N, যেটা A cube plus B cube এর একটা ফর্মুলা রয়েছে। এবার এটাতে যদি আমি ফিল করি, ভাঙি, তাহলে আমার কিসের কিসের মান দরকার? এক দরকার এম প্লাস এন এর, আর এক দরকার এম এন এর। তো এখানে এম আর এন দেওয়া আছে, তো প্রথমে আমি এম প্লাস এন বার করব। এম প্লাস এন সমান হচ্ছে one by three minus root three plus one by three plus root three, তাহলে sorry root eight, sorry root eight. তাহলে এখান থেকে দেখো এদের লসাগু কি আসবে, লসাগু আসবে এই দুটোর গুণফল, তাহলে আসবে থ্রি মাইনাস রুট থ্রি আর into three plus root eight, আবার থ্রি লিখেছি রুট এইট, আর ওপরে এখানে পড়ে থাকবে, এদিকে থাকবে থ্রি, যেহেতু ওয়ান আছে, three plus root eight plus three minus root eight, এখানে ওপরে minus root eight plus root eight কেটে যাবে। আর এখানে দেখো A minus B into A plus B, A square minus B square ফর্মুলাতে ভাঙবে, তাহলে A square minus B square ওপরে পড়ে থাকছে তিন আর তিনে ছয়, আর নিচেতে পড়ে থাকবে এ স্কোয়ার, এ হচ্ছে তিন, তাহলে nine minus B square root eight square মানে হচ্ছে এইট, মানে হচ্ছে সিক্স। তাহলে এম প্লাস এন ভ্যালু আমি পেয়ে গেলাম সিক্স। আর আমাকে বার করতে হবে এম এন, এম এন সমান হচ্ছে কি one by three minus root eight into one by three plus root eight. এখানেও তাই আমাকে গুণ করতে হবে, ওপরে পরে ওপরে তো একই পড়ে থাকবে, নিচেতেও তাই গুণ যেহেতু হয়ে যাবে A plus B into A minus B ফর্মুলাতে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে থাকবে নাইন মাইনাস এইট, তাহলে ওয়ান। তাহলে এম মাইনাস এম এন এর ভ্যালু পেলাম ওয়ান আর এম প্লাস এন এর ভ্যালু পেয়েছি সিক্স, যেটা আমার এখানে পুট করতে হবে। তাহলে এখানে বসে যাবে সিক্স, এখানে বসে যাবে ওয়ান, এখানে বসে যাবে সিক্স। তাহলে কি আসবে দেখো, সিক্স এর কিউব মানে হচ্ছে দুশো ষোলো, মাইনাস তিন একে তিন, তিন ছয় আঠারো, দুশো ষোলো থেকে আঠারো বাদ, মানে হচ্ছে ওয়ান নাইনটি এইট। তাহলে যদি এম সমান one by three minus root eight এবং এন সমান one by three plus root eight হয়, তাহলে M cube plus N cube এর ভ্যালু হচ্ছে one ninety eight. Option C হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, এক ব্যক্তি তার ছেলের কাছে বললেন, সাত বছর আগে আমি তোমার চেয়ে সাত গুণ বড় ছিলাম এবং তিন বছর পর আমি তোমার চেয়ে তিন গুণ বড় হব, তাদের বয়স নির্ণয় করো। তো এটাকে অপশন টেস্ট করা সব থেকে বেস্ট, ঠিক আছে? তুমি এমনি চাই করতেও পারো ধরে ধরে, না হলে এটা অপশন টেস্ট হচ্ছে সব থেকে বেস্ট। একটা জিনিস দেখো যে সাত বছর আগে যদি এটা দুটো থেকেই সাত বিয়োগ করো, তাহলে এখান থেকে যদি সাত বিয়োগ করো তাহলে পাচ্ছ ফর্টি ফাইভ, এখান থেকে সাত বিয়োগ করলে পাচ্ছ কত? পাঁচ। তাহলে এই পাঁচের সাত গুণ হচ্ছে কি পঁয়তাল্লিশ, হচ্ছে না, তাহলে এটা হবে না। তারপরে রয়েছে বি চোদ্দো, চোদ্দো থেকে পাঁচ বিয়োগ করো পাবে নয়, চল্লিশ থেকে সাত বিয়োগ করো, সরি সাত বিয়োগ করলে পাবে সাত, চল্লিশ থেকে সাত বিয়োগ করলে পাবে তেত্রিশ, দেখো এরও পাঁচ গুণ এটা হচ্ছে না। তারপরে রয়েছে বিয়াল্লিশ থেকে সাত বিয়োগ করে দাও তাহলে পাচ্ছ পঁয়ত্রিশ, কুড়ি থেকে সাত বিয়োগ করে দাও তাহলে পাচ্ছ তেরো, যেটাও দেখো পাঁচ গুণ হচ্ছে না। এবার এখানে চলে এসো, এখান থেকে সাত বিয়োগ করো, যেটা থাকছে দেখো পাঁচ, আর এখানে বিয়াল্লিশ থেকে সাত বিয়োগ করে দাও থাকছে দেখো পঁয়ত্রিশ, তাহলে এর সাথে পাঁচের দেখো সাত গুণ হয়ে যাচ্ছে পঁয়ত্রিশ। তো যেটা আমার এখানে আছে সাত বছর আগে তোমার চেয়ে সাত গুণ ছিলাম, মানে পাঁচের সাত গুণ হচ্ছে দেখো পঁয়ত্রিশ, তাহলে এইটা হচ্ছে অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর। আবার তিন বছর পর অনুরূপভাবে তিন বছর পর হলে এর হয়ে যাবে পঁয়তাল্লিশ, এর হয়ে যাবে পনেরো, দেখো তিন গুণ, যেটা আমাদের এখানে বলে দিয়েছে। ওকে, তো অপশন সি হচ্ছে এটা সঠিক উত্তর, সিম্পল অপশন টেস্ট। নেক্সট রয়েছে সমকোণী ত্রিভুজ পি কিউ আর এর কিউ সমান নাইনটি ডিগ্রি, পার্শ্ববাহু পি কিউ সমান পঁয়ষট্টি এবং পার্শ্ববাহু কিউ আর সমান সেভেন্টি টু। তাহলে পি আর হচ্ছে অতিভুজ, নিয়ে আমাকে বার করতে হবে sine P into sine P cos P divided by cos R into sine R. Okay, আমি আগে ছবিটা আঁকি, ঠিক আছে, পি কিউ আর। ওকে, তো এখানে কি বলে দিয়েছে, এই কোণটা হচ্ছে নাইনটি ডিগ্রি আর পি কিউ হচ্ছে সিক্সটি ফাইভ আর আর কিউ হচ্ছে সেভেন্টি টু। নিয়ে আমাকে কি বার করতে বলেছে, সাইন পি, আর এটা তো হচ্ছে অতিভুজ পি আর, তো সেটা আমি জানি না, সেটা ধরে নাও এক্স। তাহলে সাইন পি মানে হচ্ছে এই কোণটা সাইন পি, বা আমরা জানি কি সাইন থিটা ইকুয়াল টু লম্ব বাই অতিভুজ, আর কস থিটা ইকুয়াল টু ভূমি বাই অতিভুজ, ঠিক আছে? সেটাই আমি এখানে বসাবো। সাইন পি, পি এর ভ্যালু জানি না আমি এখানে, থিটা ধরে নাও এটাকে। তাহলে সাইন থিটা এটা ইকুয়াল টু হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, লম্ব এখানে সেভেন্টি টু মানে সেভেন্টি টু বাই অতিভুজ যেটা এক্স ধরেছি, গণিত কস থিটা, কস থিটা হলে ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে পঁয়ষট্টি, তাহলে পঁয়ষট্টি বাই অতিভুজ x divided by cos r। এবার এইটা যদি আসে, এইটা যদি আসে, এবার যদি আমি চিত্রটাকে এইভাবে অঙ্কন করে নিই, একটু ঘুরিয়ে নিই, তাহলে বুঝতে পারবে তোমরা। এটা ছিল আর, এটা ছিল কিউ, এটা ছিল পি, এটা হচ্ছে সিক্সটি ফাইভ, এটা হচ্ছে সেভেন্টি টু। তাহলে এটা হচ্ছে কস, তাহলে কস মানে হচ্ছে ভূমি বাই লম্ব, মানে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে অতিভুজ, তাহলে seventy two by x into sine r মানে হচ্ছে কি লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে সিক্সটি ফাইভ বাই অতিভুজ হচ্ছে এক্স। তাহলে দেখো টোটাল পুরোটাই মিলে যাচ্ছে, তাই না? এখানেও seventy two by x into sixty five by x, এখানেও seventy two by x into sixty five by x equal হচ্ছে ওয়ান, যেটা হচ্ছে অপশান ডিতে আছে, ঠিক আছে? বা তুমি যদি এটাকে ভাঙতে চাও আরও ভাঙতে পারো, যে seventy two by x into sixty five by x into x by seventy two into x by sixty five নিয়ে sixty five sixty five seventy two seventy two x x x x কাটে সে ওয়ানই আসবে। ওকে, তো অপশান ডি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট একটা সিম্পল সরল দিয়েছে one ninety two divided by two to the power four, two to the power four value হচ্ছে সিক্সটিন, তাহলে এখানে লিখে দাও আগে ওয়ান নাইনটি টু ভাজিত ষোলো ইন্টু তিন প্লাস তিন, তারপর ভাগ হয়ে যাবে ষোলো একে ষোলো, ষোলো দুয়ে বত্রিশ ইন্টু তিন প্লাস তিন মানে হচ্ছে তিন বারো ছত্রিশ প্লাস তিন সমান হচ্ছে thirty nine, option D. Next এই অঙ্ক বেশ কিছু আগের ক্লাসে তোমরা পেয়ে গেছো অলরেডি, যে আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট তিরিশ সেকেন্ড ঘটিকায় ঘড়ির ঘন্টা কাটার হাত, ঘড়ির ঘন্টার হাত এবং মিনিটের হাত দ্বারা গঠিত দুটি কোণের মধ্যে বড় কোণটি কত হবে? তিনশো চোদ্দো দশমিক সাত পাঁচ ডিগ্রি, তিনশো পনেরো দশমিক দুই পাঁচ ডিগ্রি, তিনশো পনেরো দশমিক পাঁচ ডিগ্রি নাকি তিনশো চোদ্দো দশমিক দুই পাঁচ ডিগ্রি। সেক্ষেত্রে আমি কি ফর্মুলা বলেছিলাম যে সিক্সটি ইন্টু এইচ, মনে আছে কিনা জানি না তোমাদের, minus eleven into minute divided by two, কিন্তু এখানে যেটা দেখার সেটা হচ্ছে সেকেন্ডও আছে, তো সেকেন্ডটাকে আমি কি করব, যেহেতু এখানটাতে সেকেন্ডের কোনো অপশন নেই এই ফর্মুলাতে, সেই জন্য সেকেন্ডটাকে আমি মিনিটে কনভার্ট করে নেব। তিরিশ সেকেন্ড মানে কি তিরিশ বাই ষাট মিনিট মানে হচ্ছে ওয়ান বাই টু বা point five minute. Point five মিনিটটাকে এর আগের যে মিনিট আছে পঁয়ত্রিশ তার সাথে যোগ করে দাও, মানে থার্টি ফাইভ পয়েন্ট, তাহলে আমি লিখতে পারি এটা আটটা বেজে thirty five point five minute.
এবার বসাও, সিক্সটি ইন্টু এইচ মানে হচ্ছে আটের ঘরে আছে, minus eleven into thirty five point five divided by two, তাহলে আট ছয় আটচল্লিশ, চারশো আশি মাইনাস তিন five five three five five পাঁচ শূন্য, তিনশো নব্বই দশমিক পাঁচ ডিভাইডেড বাই টু। এখান থেকে আমি পাচ্ছি আশি, এইদিকে পাচ্ছি নাইন পয়েন্ট ফাইভ মানে eighty nine point five by two, ঠিক আছে। Eighty nine by five by two মানে হচ্ছে forty four forty four point seven five degree. এটা হচ্ছে কোণ অ্যাঙ্গেল ক্রিয়েট যেটা করলো সেটা। এবার কি আছে এখানে, যে আর একটা জিনিস দিয়েছে দেখো, এখানে বড় কোণটি বার করতে বলেছে। বড় কোণ কি, এর যদি একশো আশি ডিগ্রি থেকে কম বেরিয়ে যায় তাহলে জানবে যে এটা ছোট কোণ, যদি একশো আশি ডিগ্রি থেকে বেশি আসতো তাহলে জানতে এটা বড় কোণ, ঠিক আছে। যদি এটা বড় কোণ যদি আমাকে বার করতে বলেছে, এখানে যেহেতু যে ভ্যালুটা এসেছে সেটা একশো আশি ডিগ্রি থেকে কম, সেই জন্য এটাকে আমরা তিনশো ষাট থেকে বিয়োগ করতে হবে, এবং বিয়োগ করলে আমি যেটা পাবো সেটা হচ্ছে ধরো পঁয়তাল্লিশ যদি বাদ দিই তিনশো পনেরো পাবো দশমিক আর পয়েন্ট টু ফাইভ, তার তিনশো পনেরো দশমিক দুই পাঁচ ডিগ্রি, যেটা হচ্ছে আটটা বেজে পঁয়ত্রিশ মিনিট তিরিশ সেকেন্ডে ঘড়ির ঘন্টার হাত এবং মিনিটের হাত দ্বারা গঠিত দুটি কোণের মধ্যে বা দুটি কোণের মান, অপশন বি। নেক্সট অঙ্ক কি রয়েছে, কোন ক্ষুদ্রতম প্রাকৃতিক সংখ্যা উনিশশো কুড়ি দ্বারা বিভাজ্য হওয়া উচিত যাতে ভাগফলের সংখ্যা বিজোড় হয়? এটাও তুমি অপশন খুব সোজাসুজি, প্রথমে দশ দিয়ে ভাগ করো, দশ দিয়ে ভাগ করলে কি হবে, এর ভাগফল হবে ওয়ান নাইনটি টু। দেখো এখানে যেহেতু অপশনগুলো খুব সোজা আছে, দশ কুড়ি তিরিশ চল্লিশ আছে, তাই না? যদি দশ দিয়ে ভাগ করো তাহলে ওয়ান নাইনটি টু, যেটা হচ্ছে একটা ইভেন নাম্বার বা জোড় সংখ্যা, তো আমাকে এখানে বিজোড় চাইছে, তাই দশ দিয়ে ভাগ করে যদি একশো বিরানব্বই আসে, কুড়ি দিয়ে ভাগ করলে কত আসবে, এর অর্ধেক আসবে, এর অর্ধেক কত আসবে নাইনটি সিক্স, যেটাও একটা ইভেন নাম্বার। যদি কুড়িতে ইভেন আসে তাহলে চল্লিশে কত আসবে, তার অর্ধেক, তার অর্ধেক আসবে কত ফর্টি এইট, যেটাও একটা ইভেন নাম্বার। তাহলে এই তিনটের কোনোটাই হবে না। যদি তিনটে যেহেতু মিললো না, তার মানে আমি চোখ বুঝে বলতে পারি যে এটা হচ্ছে একটা সঠিক উত্তর। ভাগ করে দেখে নাও তিরিশ দিয়ে, তিন ছয় আঠারো একশো আশি, তা হচ্ছে বারো, ওয়ান নাইন তো এটাতেও এখানে সিক্সটি ফোর আসছে, যেটাও একটা ইভেন নাম্বার। তো এখানে কি বলেছে, উচিত যাতে ভাগফলের সংখ্যা বিজোড় হয়। ভাগফলের সংখ্যা আছে চৌষট্টিটি আসছে এখানে, তো সেটাও এখানে জোড় সংখ্যা আছে। তাহলে দেখো এখানে কোনোটাই কিন্তু বিজোড় সংখ্যা নয়। তো এখানে দশ দিয়ে ভাগ করে প্রথমে যেটা করতে হয়, বা এখানে যাই হোক কোনো অপশন মিস্টেক আছে বা কোনো সমস্যা আছে হয়তো, যে কোন ক্ষুদ্রতম প্রাকৃতিক সংখ্যা উনিশশো কুড়ি দ্বারা বিভাজ্য হওয়া উচিত যাতে ভাগফলের সংখ্যা বিজোড় হয়, সেটার option question book wise thirty হচ্ছে আনসার। কিন্তু এখানে দেখো ভাগ করে প্রত্যেকটিতে ইভেন নাম্বারই আসছে, যে ওয়ান নাইনটি টু যেটা হচ্ছে ইভেন, মানে আমি যেহেতু যখন করেছিলাম তখন ওটা দেখিনি যে দশ দিয়ে ভাগ করেছিলাম সেটাতে ওয়ান নাইনটি টু, তারপরে হচ্ছে কুড়ি দিয়ে ভাগ করলে তার অর্ধেক, এই তিনটে যেহেতু ইভেন নাম্বার এসেছে তো আনসার করে দিয়েছিলাম থার্টি, তো কোশ্চেন ব্যাংকেও সেটা ছিল, তো যার জন্য এটা লেগেছিল। কিন্তু এখানে দেখতে পাচ্ছি এখন যে প্রত্যেকটা ইভেন নাম্বার আছে। যাই হোক, এটা নিশ্চয়ই কোনো গড়বড় আছে। পরবর্তী অঙ্ক, যদি আমরা পাত্র এ থেকে দশটি বল পাত্র বি তে স্থানান্তর করি তাহলে এ ও বি এর বি পাত্রের বলের সংখ্যা সমান হয়ে যাবে। অর্থাৎ এ আর বি দুটি পাত্র দিয়েছে, কি বলছে এ থেকে যদি দশটা বল বি তে দিই, অর্থাৎ এ থেকে যদি আমি দশটা বল বিয়োগ করি আর দিয়ে সেই দশটা বল যদি এখানে দিয়ে দিই তাহলে সেই দুটি সমান হবে। তাহলে এই একটা রেশিও আমি ফার্স্টে পেলাম, যেখান থেকে আমি কি পাচ্ছি এ মাইনাস বি সমান এই দশ এদিকে চলে আসবে টোয়েন্টি, ঠিক আছে। এটা আর কি বলছে, যদি আমরা এ পাত্র থেকে চোদ্দটি বল পাত্র তারপর বলেছে, মানে এটা হওয়ার পর, এটা হওয়ার পর যদি আমরা বিতে স্থানান্তর করি তাহলে বি এর পাত্রের বল সংখ্যা এ এর পাত্রে থাকা বলের সংখ্যার পাঁচ গুণ হয়ে যাবে। অর্থাৎ প্রথমে তো আমি এ থেকে দশ বিয়োগ করেছিলাম, নিয়ে আবার যদি চোদ্দটা বিয়োগ করি তাহলে বি এ যেটা ছিল তার সাথে চোদ্দটা যোগ হয়ে যাবে, কারণ চোদ্দটা আমি এখানে দিলাম, তাহলে এখানে যে সংখ্যাটা আসছে সেটা এর পাঁচ গুণ, অর্থাৎ এটা। তাহলে এই একটা ফর্মুলা যেখান থেকে আমি পাচ্ছি five into A minus twenty four সমান বি প্লাস টোয়েন্টি ফোর, যেখান থেকে পাচ্ছি five A minus one twenty equal to B plus twenty four বা five A minus B equal to one forty four, এটা হচ্ছে দু নম্বর। এবার এটাকে অপনয়ন করে দাও, ফাইভ এ মাইনাস বি সমান হচ্ছে ওয়ান ফর্টি ফোর, বিয়োগ করো, বিয়োগ বিয়োগ, তাহলে এটা বি বি কেটে যাবে, এখান থেকে পাচ্ছি মাইনাস ফোর এ সমান এখান থেকে পাচ্ছি মাইনাস ওয়ান টোয়েন্টি ফোর, তাহলে কেটে গেলে এ সমান পাচ্ছি থার্টি ওয়ান। তাহলে এ যদি থার্টি ওয়ান, দেখো দুটোর মধ্যে ডিফারেন্স কত ছিল, এ থেকে বি বিয়োগ করলে কুড়ি পাচ্ছিলাম, তাহলে এখান থেকে যদি আমি কুড়ি বাদ দিয়ে দিই তাহলে পাচ্ছি এগারো, যেটা হচ্ছে বিতে। তাহলে বি পাত্রে কয়টি বল ছিল, এগারোটি, অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, পিতা ও তার দুই পুত্রের বয়সের সমষ্টি হলো তিপান্ন বছর এবং তার ছেলেদের মধ্যে বয়সের পার্থক্য হলো চার বছর। বাবার বয়স যদি ছোট ছেলেটির বয়সের পাঁচ গুণ হয় তবে বড় ছেলের বয়স কত? তো বড় ছেলের বয়স যেহেতু আমি বার করতে বলেছে তাই আমি ধরে নিলাম বড় ছেলে হচ্ছে এক্স, তাহলে ছোট ছেলে হবে, তার বয়সের পার্থক্য যেহেতু চার বছর দিয়ে দিয়েছে এক্স মাইনাস ফোর। এবার কি বলেছে, তাদের বয়সের সমষ্টি হচ্ছে তিপ্পান্ন, এখানে যদি পিতা ওয়াই হয় তাহলে Y plus X plus X minus four সমান ফিফটি থ্রি, বা এখান থেকে ওয়াই প্লাস টু এক্স সমান ফিফটি সেভেন, এই একটা রেশিও সম্পর্ক আমি পেলাম। আর একটা কি বলেছে, বাবার বয়স হচ্ছে ছোট বল ছেলেটির বয়সের পাঁচ গুণ, ছোট ছেলেটির বয়স কত এক্স মাইনাস ফোর, তাহলে five into X minus four equal to Y, তাহলে এখানে five X minus twenty equal to Y বা five X minus Y equal to twenty, এটা ঠিক আছে। তো এবার এই দুটোকে যদি আমি এখানে নিয়ে আসি, মাইনাস ওয়াই এখানে থাকবে ফাইভ এক্স, এখানে থাকবে টোয়েন্টি, নিয়ে যদি এটাকে আমি যোগ করি, যোগ করলে দেখো এটা কেটে যাবে ওয়াই ওয়াই, এটা ফাইভ এক্স আর টু এক্সে চলে আসবে সেভেন এক্স, এটা হয়ে যাবে সেভেন্টি সেভেন, তাহলে এক্স ইকুয়াল টু এগারো। তাহলে বড় ছেলেটির বয়সই তো ধরেছিলাম আমি এক্স, তাহলে বড় ছেলেটির বয়স হচ্ছে এগারো বছর, অপশন এ হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট একটা মান নির্ণয়, one point zero zero five divided by ten point zero five, ভাগ করে দাও, one point zero zero five by ten point zero five, দশমিক তুলে দিলে কী পাবে, ওপরে পাবে এক হাজার পাঁচ বাই নিচেও পাবে এক হাজার পাঁচ, নিচের জন্য ওপরে যাবে একশো, ওপরের জন্য নিচে আসবে হাজার, এই দুটো তো কেটে যাবে, পড়ে থাকবে হাজার বাই একশো, একশো বাই হাজার বাই দুটো শূন্য দুটো শূন্য কেটে থাকলে এক বাই দশ সমান হচ্ছে পয়েন্ট ওয়ান, অপশন বি। খুব সোজা, মুখে মুখে এটা হয়ে যাবে। নেক্সট অঙ্ক কি রয়েছে, নিম্নলিখিত পাই তালিকা থেকে একটি কোম্পানির দ্বারা দু হাজার ষোলো সালের কিউ থ্রি এর বিভিন্ন রঙের পেইন্ট বিক্রি দেখায়। যদি সমস্ত রঙের পেইন্ট বিক্রি হয় দু লক্ষ ষোলো হাজার টাকায়, তাহলে সায়ান রং কত টাকায় বিক্রি করে? ঠিক আছে, সায়ানের পার্সেন্টেজ কত ভ্যালু আছে দেখো এখানে টেন পার্সেন্ট, যদি দেখতে না পাও তোমরা বলে দিচ্ছি, সেটা হচ্ছে টেন পার্সেন্ট আছে, তাহলে এত টাকা মোট বিক্রি হয়েছিল তার টেন পার্সেন্ট, টেন পার্সেন্ট মানে একটা শূন্য বাদ দিয়ে দাও শুধু, তাহলেই পেয়ে যাবে। কত আসছে তাহলে একুশ হাজার ছশো টাকা, অপশন ডিতে হচ্ছে এটি সঠিক। টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট এগুলো তো বার করা সহজ। নেক্সট রয়েছে পাঁচটি বিষয়ে একটি ছাত্র গড় সেভেন্টি ফাইভ নাম্বার পেয়েছে, প্রথম দুই বিষয়ে তার গড় নম্বর হলো সিক্সটি ফাইভ এবং শেষ দুই বিষয়ে তার গড় নম্বর হলো এইটটি ফাইভ। ছাত্রটি তৃতীয় বিষয়ে মোট কত নম্বর পেয়েছে, তৃতীয় বিষয়ে কত নম্বর পেয়েছে? তাহলে দেখো এখানে পঁয়ষট্টি পেয়েছে, মানে এর যেটা এভারেজ সেটা থেকে দেখো দশ কম পেয়েছে এখানে দুটোতে, আবার এটা যা এভারেজ এটা থেকে এখানে দেখো দশ বেশি পেয়েছে দুটোতে।
তাই না? তাই দুটোতে যদি দশ, এখানে দুটোতে দশ কম পেয়েছে, এখানে দুটো দশ পেয়েছে, মানে মোটামুটিভাবে এই দুটো যদি ক্যালকুলেশন হয় দেখো সমান সমান কেটে যাবে। এ দুটোতে দশ বেশি পেয়েছে, এই দুটোতে মানে ব্যালেন্স হয়ে গেল। তাহলে যেটা এভারেজ ছিল সে তিন নম্বরটাতে সেটাই পেয়েছিল, অর্থাৎ সেভেন্টি ফাইভ আছে এখানে, তো সে সেভেন্টি ফাইভই পেয়েছে। অপশন বি হচ্ছে এটি সঠিক উত্তর। আর যদি এটাকে করতে চাও তাহলে করতে গেলে কি করতে হবে, প্রথমে পাঁচটি বিষয় ছাত্রের গড় হচ্ছে সেভেন্টি ফাইভ, মানে হচ্ছে টোটাল বার করতে হবে। টোটাল হচ্ছে সেভেন্টি ফাইভ ইন্টু ফাইভ, মানে গুণ করলে পাবো সাত পাঁচা পঁয়ত্রিশ আর পঁচিশ তিনশো পঁচাত্তর। ওকে, প্রথম দুটোতে পেয়েছিল পঁয়ষট্টি করে, মানে টোটাল হচ্ছে প্রথম দুটো টোটাল হচ্ছে একশো তিরিশ, বাদ দিয়ে দেবে, বাদ দিয়ে দিলে পাচ্ছ কত, পাঁচ চার দুশো পঁয়তাল্লিশ। দ্বিতীয় দুটোতে পেয়েছিল পঁচাশি করে, লাস্ট দুটোতে, তাহলে পঁচাশি পঁচাশি একশো সত্তর, সেটার জন্য বাদ দিয়ে দাও একশো সত্তর, তাহলে পরে থাকবে পাঁচ সাত এক চোদ্দো পঁচাত্তর। ওকে, তাহলে এটাই হচ্ছে থার্ড সাবজেক্টে পাওয়া প্রাপ্ত নম্বর, অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। তো এই হচ্ছে তোমাদের বারোই ডিসেম্বর টু থাউজেন্ড এইটিনের ফার্স্ট শিফটের অঙ্কগুলো। এর আগে কিছু হয়ে গেছিলো আর এই ক্লাসে মোটামুটি শেষ হয়ে গেল। আর একটি অঙ্ক ছিল যেটি সমস্যা থাকার জন্য বা ভুল থাকার জন্য আমরা এখানে নিইনি, কারণ সেটা কোশ্চেনেই ভুল ছিল। যাই হোক, যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবে। প্রিভিয়াস ভিডিওগুলো যারা এখনও দেখোনি তারা অবশ্যই প্লেলিস্ট লিঙ্কে গিয়ে ডেসক্রিপশন দেওয়া আছে সেটি, সেখানে গিয়ে তোমরা প্রিভিয়াস ভিডিওগুলো দেখে নেবে, কারণ অনেকগুলো দেখতে পাবে তোমরা টাইপ আমাদের রিপিট এসছে, তো রিপিটগুলো সেইভাবে ডিটেলস আর আমি বলি না। যেমন এখানে কোনটা এসেছিলো তোমার ঘড়ির ঘন্টা কাটা মিনিটের কাটা, সেগুলো এর আগে হয়ে গেছে অলরেডি বেশ ভালোভাবে। তো যারা যারা এখনও দেখোনি সেগুলো তোমরা সত্তর দেখে নেবে, এবং যারা যারা চ্যানেলটিতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.